আগামী এগারোই থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে উদয়পুর ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে রাজশ্রী মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হবে তিন দিন ব্যাপী রাজশ্রী উৎসব। আর এই উৎসবকে কেন্দ্র করে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় গোমতী জেলার জেলা শাসকের কনফারেন্স হলে। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন গোমতী জেলা সভাধিপতি দেবল দেব রায়, পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সুমন স্যার, এডিএম স্যার সহ অন্যান্যরা। পৌর পরিষদের চেয়ারম্যান মেলার উদ্ঘাটন করবেন রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আগামী নয় ফেব্রুয়ারি রাজনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে গ্রামীণ ক্রীড়া প্রতিযোগিতা। দশই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে রাজনগর পঞ্চায়েত অফিসে এক মেগা স্বাস্থ্য শিবির। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে রাজশ্রী মুক্ত মঞ্চে বসে আঁকো প্রতিযোগিতা। এছাড়াও থাকবে রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, নৃত্যগীতি, আলেখ্য ইত্যাদি সমারোহে আয়োজিত হবে মনোরঞ্জন সাংস্কৃতিক। কলকাতা ও ত্রিপুরা শিল্পীরাও এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। কলকাতার বিশিষ্ট শিল্পী সংযুক্তা দাস গুপ্তা, রাজ্যের শিল্পী তিথি দেববর্মা, সুবল বিশ্বাস। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে উন্নয়নমূলক তথ্য সমৃদ্ধি বারোটি স্টল খোলা হবে। থাকবে রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে রাজ্যের বিশিষ্ট নৃত্যশিল্পী নবরূপ ভট্টাচার্য। এবছর জাতীয় কলা উৎসবের প্রথম স্থান অধিকার করেছেন, তাকেও সংবর্ধনা দেওয়া হবে এই রাজস্বী উৎসবে।
এই প্রেস মিটের মূল লক্ষ্য হলো, রাজর্ষি উৎসব হবে এই বছর এগারোই ফেব্রুয়ারি থেকে তেরো পর্যন্ত তিন দিনের জন্য এই উৎসব নির্দিষ্ট করা হয়েছে, সমস্ত ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। আগে রাজর্ষি উৎসব হতো আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন আটই মে, যেটা পঁচিশে বৈশাখ, একে কেন্দ্র করেই হতো। বিভিন্ন সময় আমাদের যে এই গ্রীষ্মকালে বিভিন্ন সমস্যা হয়, এটা সমস্যা হওয়ার কারণে বিভিন্ন তরফ থেকে এটার একটা প্রতিবাদ ছিল যে এটা শীতের সিজনে করা হোক। কিন্তু শীতের সিজনে আমরা অযৌক্তিক কোনো কিছু করার মধ্যে ছিলাম না। আমরা তখন এটা চিন্তা করা হয়েছে কিভাবে করা যেতে পারে সবার সুবিধার জন্য, যাতে উৎসব অনুষ্ঠান মূলত শীতের সিজনে হয়। এটা করতে গেলে কোন সময়তে করা যাবে, কি যুক্তিতে করা যাবে, এটা কিন্তু শুরু থেকে এগারোই ফেব্রুয়ারিতেই হতো। কেন হতো? কবিগুরু
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।